আমি প্রায় প্রায় আসি।
গরুর হাটে কেন?
হ্যাঁ, মানে যে কোরবানি ঈদের সময় নিজের গরু নিজে পছন্দ করে কিনতে ভালো লাগে।
দাম কত ভাই?
1,70,000।
1,70,000 টাকা। দর্শক গাবতলী হাট থেকে ক্রয় করে শেষ বেলায় নিয়ে যাচ্ছে। দর্শক বাবু কেমন আছো তুমি?
ভালো আছি।
এই যে এত বড় বড় পাগলা গরুগুলা দেখে তোমার কাছে ভয় লাগে না?
ভয় লাগে।
ভয় লাগে? তুমি কি এই প্রথম গাবতলী হাটে এসছো? কেমন লাগছে গরু দেখে?
ভালো।
এখন বাজে 4টা রাত, একটু পরেই মানে সূর্যি মামার উকি ঝুঁকি আসবে, তারপরে ঈদ। তুমি এত রাত পর্যন্ত জাগনা আছো, কেমন লাগতেছে?
মজা লাগছে।
তো তোমার গরু আসছে? কেমন গরু পছন্দ করলেন একটু যদি বলেন আমাদেরকে।
হ্যাঁ, ভালোই।
এটা দর্শক অনেক সুন্দর গরু ক্রয় করে নিয়েছেন। দর্শক আমরা আপনাদের কিন্তু দেখানোর চেষ্টা করি। এই নারী ক্রেতারা অনেকক্ষণ ধরে ওয়েট করছেন। ভাই একটু বলবেন কত টাকা করে করেছেন?
85 টাকা, 85,000।
85,000। অনেক সুন্দর হয়েছে, 85,000 টাকা, বিশাল সাইজের গরু।
বলো বলো বলো, thank you বলো, thank you বলো তো।
হ্যাঁ কাকা, 85,000।
85,000।
এই গরুটা কি আপনারা পছন্দ করেছেন? কেমন লাগছে আপনারা হাটে এসে গরু ক্রয় করে শেষ বেলায়, মানে একটু পরেই কিন্তু সূর্যি মামা উকি ঝুঁকি আসবে, তারপরে কিন্তু ঈদ।
হ্যাঁ, খুব ভালো লাগতেছে যে শেষ টাইমে আমরা নিতে পারছি, আলহামদুলিল্লাহ।
ওয়েট করছেন এখানে শুধু গরুর জন্য?
জি জি, হ্যাঁ।
গরু আসলো, খুশি খুশি।
হ্যাঁ হ্যাঁ, অনেক
আপু একটু কথা বলি, আমাদেরকে একটু আপু একটু কথা বলবেন, একটু কথা বলি, একটু বলেন তো, এই যে গরুর হাটে এসে সরাসরি গরু ক্রয় করতে কেমন লাগছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে। আর
রিপন ভাইরে বললাম যে রিপন ভাই এত রাত হয়েছে আর কত রিপোর্ট করবেন, বাসায় যান না কেন? যে গরুর হাট চলতেছে, কিছুক্ষণ পরে যদি ঘুমাই যায়, কতক্ষণ পরে মানে ঘুমাতে উঠে বলি ভাই দাম কত, এই জন্য আমি ঘুমাতে পারবো না গরুর হাট না আসে যেতে। তো আপনি কেন গরুর হাটে আসেন?
আমি আসি নিজের গরু পছন্দ করে কিনতে ভালো লাগে।
এটা ভালো লাগে। তো নিজের পছন্দের গরু কিনতে পেরে কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। হ্যাঁ, ঈদ মোবারক আপনাদের জন্য, সবার জন্য শুভকামনা রইল, আপনাদের ঈদ যেন ভালো কাটুক। দর্শক এই যে নারী ক্রেতা এবং ছোট্ট বাবুটাকে দেখে আমার খুব ভালো লেগেছে। রাত বাজে এখন 4টা, এখনো সেই জাগনা রয়েছে, মায়ের সাথে বাবার সাথে গরুটাকে ক্রয় করে বাসায় নিয়ে যাচ্ছে। দর্শক।